আরজিকর কাণ্ড নিয়ে যখন অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, ঠিক সেই সময় ভোটে গো হারা হারল রাজ্যের শাসক দল। আর তাতেই অস্বস্তি যেন আরও দ্বিগুণ বেড়ে গেল। আর নবান্ন অভিযানের আগেই বড় খুশির খবর পেল বিজেপি। রাজ্যের বিরোধী দলনেতা suvendu অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামের তাজপুর সমবায় সমিতিতে বিরাট জয় পেল বিজেপি। দীর্ঘ টালবাহানার পরে এই দিন নন্দীগ্রামের তাজপুর সমবায় সমিতির নির্বাচন ছিল। এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস 18টি এবং বিজেপি 18টি এবং সিপিএম 7টি আসনে প্রার্থী দিয়েছিল। কিন্তু যখন রেজাল্ট বেরোলো তখন দেখা গেল শোচনীয় পরাজয় হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। নির্বাচনের ফলাফল ঘোষণার পরে দেখা যায় বিজেপি 18টি আসনের মধ্যে 15টি আসনেই বোর্ড দখল করে নিয়েছে, অর্থাৎ জয়লাভ করেছে। আর তৃণমূল সমর্থিতরা পান মাত্র 3টি আসন। এই জয়ের পরে আবির খেলায় মেতে ওঠে বিজেপি কর্মী সমর্থক থেকে নেতৃত্ব। বিজেপি নেতৃত্বের বক্তব্য, এই জয়ের ব্যাপারে আমরা আশাবাদী ছিলাম, এতদিন ভোট করতে দিচ্ছিল না, এবার জোর করে যখন ভোট হলো তখন সত্যিটা সামনে চলে আসলো। তখন কার কত ক্ষমতা সেটা সবাই দেখতে পাচ্ছে। গত বছর তাজপুর এবং সুতাহাটার বৈষ্ণব চকে সমবায় নির্বাচনে তৃণমূল জয় পেয়েছিল, যদিও সে বছর এগরার সমবায় নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছিল রামবাম জোট। কিন্তু এবার আর কোনো রকম বামেদের সাহায্য নিতে হলো না, তারা নিজেরাই এবার 15টি আসনে জয়লাভ করে বিরাট জয় ছিনিয়ে নিল।